নমস্কার বন্ধুরা, আমি ফারুক আহমেদ বিশ্বাস, আমার চ্যানেল আড্ডা উইথ ফ্যাবে আবার তোমাদের সবাইকে স্বাগতম জানালাম। যেমন করে আমরা আমাদের চ্যানেলের এজেন্ডা বা মোটো ক্রিয়েট করেছিলাম, আড্ডা, গল্প, গানে, ভ্রমণ থেকে ভোজনে এবং বিনোদনের সার্বত্রিক প্রচেষ্টা যেমন আমাদের থাকবে, ঠিক তেমনভাবে আমরা চ্যানেলটি কিন্তু ক্রিয়েট করেছি। একটা আমাদের প্রধান উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে স্থানীয় যে সমস্ত গুণীজন, তাদের কৃতিত্ব, তাদের ভাবনা, তাদের অসাধারণত্বের প্রতিভা দিয়ে সমাজকে এবং নিজের জীবনেরকে টপকিয়ে দেশকে তার নিজের কর্মকাণ্ডের দ্বারা প্রতিষ্ঠিত করছে, সেই সমস্ত মানুষগুলোর ইতিহাস, তাদের কর্মকাণ্ড আমাদের সামনে তুলে ধরার। আমাদের মধ্যে উপস্থিত আছেন একজন অল্প বয়স্ক যুবক, যার নাম আরিফুল মল্লিক। কর্মসূত্রে সে সরকারি, পশ্চিমবঙ্গ সরকারের চাকুরিজীবী এবং সে তার নিজের আন্তরিক প্রচেষ্টা এবং কর্মকাণ্ডে সে কতকগুলো যুবককে নিয়ে আলোর পথিক নামক একটি এনজিও তৈরি করেছে এবং সেই এনজিও অন্নহীন নিরন্ন মানুষের মুখে খাবার পৌঁছে দেওয়া, তাদের কাছে বস্ত্র পৌঁছে দেওয়া, তাদের জীবনের রসদ পৌঁছে দেওয়া এবং তাদের মুখে দুমুঠো হাসি ফুটিয়ে দেওয়ার জন্যে যে নিরন্তর প্রচেষ্টা করছে আলোর পথিক, সেই আলোর পথিকের একেবারে ফ্রন্ট লাইনার যিনি বলা যেতে পারে, সেই আরিফুল মল্লিককে আমাদের চ্যানেলে স্বাগত জানালাম।
অসংখ্য ধন্যবাদ এফএবিকে আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য।
আচ্ছা, আমরা প্রথম থেকে একেবারে আরিফুল মল্লিকের কাছে সবিস্তারিতভাবে আমরা বিষয়টি সম্পর্কে একটু জেনে রেখে দিই, তাদের যে সংস্থা কিভাবে তারা কাজ করছে।
আমার এই সংস্থাটি দু হাজার কুড়ি সালে আমার দুই ছাত্র ফয়েজ আহমেদ ও পাপ্পু এদের দ্বারা প্রথম অনুপ্রাণিত হয়েছিল। ওরা এখন আমাকে ফোরটিন ফেব্রুয়ারি, যেটা আমাদের ভ্যালেন্টাইন্স ডে নামে পরিচিত, সেদিন ওরা চেয়েছিল কিছু দুস্থ মানুষকে খাবার তুলে দেওয়ার জন্যে। সেই ব্যাপারটাকে আমরা বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করেছিলাম। দু হাজার কুড়ি সালের ফোরটিন ফেব্রুয়ারি আমাদের এই প্রোগ্রাম প্রথম শুরু হয়। আমরা সেদিন সমাজের কিছু পিছিয়ে পড়া মানুষ, বিশেষ করে যারা ইটভাটায় কাজকর্ম করে, বস্তিবাসী, এমন কিছু মানুষকে, প্রায় দুশো মানুষকে আমরা সেদিন ফোরটিন ফেব্রুয়ারি দু হাজার কুড়ি সালে আমরা প্রথম খাদ্য সরবরাহ করতে পেরেছিলাম। সেই থেকে আমাদের এই প্রচেষ্টাটা চলে আসছে।
আচ্ছা, এই যে এই প্রচেষ্টায় যে নিরন্তর সংগ্রাম, একটা অনেক অর্থনৈতিক মানে সাকুল্য থাকে, সেই জায়গাটা থেকে এই যে মানে মানে ফিনান্সিয়ালি এই সংস্থাকে সমর্থন কারা কারা জানাচ্ছে, কিভাবে জানাচ্ছে?
এই ব্যাপারটা আমার স্পেশালি আমার ছাত্রছাত্রী আর আমার কিছু বন্ধু, তাদেরকে নিয়েই আমার এই এনজিওটা গড়ে তোলা। এই মুহূর্তে আমার এনজিওতে একশোর উপর যুবকরা, যুবতীরা আমার সংস্থার সঙ্গে যুক্ত। তারা আন্তরিকভাবে, অর্থনৈতিকভাবে, সময় দিয়ে সব কিছুতেই আমার পাশে সহযোগিতা করে চলে আসছে এবং তাদের প্রচেষ্টাই আমরা আজ এতদূর পর্যন্ত পৌঁছাতে পেরেছি।
আচ্ছা, আরিফুল মল্লিককে একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে এই যে নির্দিষ্ট ডেটে একটা মানে কর্মকাণ্ড করার, এইটা কি ইচ্ছা আছে নাকি নিরন্তর সারা বছর ধরে বিভিন্ন মানুষের কাছে, প্রান্তীয় এলাকার মানুষের কাছে সাহায্যের হাত নিয়ে যাওয়া, কি পরিকল্পনা?
না, আমরা শুরুটা যেহেতু ফোরটিন ফেব্রুয়ারি করেছিলাম সেটা তো আমাদের থাকছেই, কিন্তু আমাদের পরিসর আর ফোরটিন ফেব্রুয়ারি শুধুমাত্র সীমাবদ্ধ নয়, আমাদের এটা সারা বছর ধরে আমরা কম বেশি চালিয়ে যাচ্ছি। আমরা বিশেষ করে সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা, এটাই আমাদের উদ্দেশ্য। সেটা শিক্ষাক্ষেত্রে হোক, অন্নতে হোক বা পোশাকে হোক, সব দিক থেকেই আমরা, এবং আগামী দিন আমরা চেষ্টা করছি মেডিকেল পরিষেবা দেওয়া একেবারে পিছিয়ে পড়া অঞ্চলগুলোতে। আমরা আমাদের প্রোগ্রামটা শুধুমাত্র ফোরটিন ফেব্রুয়ারি সীমাবদ্ধ রাখতে চাইছি না, সারা বছর ধরে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কম বেশি কাজ করার ইচ্ছা আমাদের রয়েছে।
আচ্ছা, এই যে এটা একটা বড় ক্রিয়াকাণ্ড যারা এই ধরনের সমাজসেবী সংগঠন করে থাকেন, উম আপনাদের একটা কথা আমরা জানতে চাই যে এই যে এলাকা ভিত্তিক কাজ করার ক্ষেত্রে আপনারা দেখেছেন ইটভাটার ওপরে কাজ করেছেন, আপনারা দেখেছি একেবারে বস্তি এরিয়ার মধ্যে কাজ করেছেন, তাদের যে স্বাস্থ্য সচেতনতা নিয়ে কি আপনাদের কোনো পদক্ষেপ বা চিন্তা ভাবনা আছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে স্বাস্থ্য সচেতনতা থেকে এরা একেবারে পিছিয়ে। স্বাস্থ্য সচেতনতা কি, এর শব্দটা বোধহয় ওরা এখনো পর্যন্ত ওদের কানে পৌঁছায়নি। আমি এটা উপলব্ধি করেছি এবং সেই জন্য আমরা এটাও টার্গেট নিয়েছি যে আগামী দিন কিছু মেডিকেল পরিষেবা তাদের কাছে পৌঁছে দেওয়ার আমাদের প্রচেষ্টা রয়েছে। তারা এই সচেতনতা শব্দ একদমই তাদের মধ্যে নেই। তারা কিভাবে দুটো পেটে অন্ন যাবে তারা সেই নিয়ে ব্যস্ত, স্বাস্থ্য সচেতনতার সময় তাদের মধ্যে নেই। সেই জন্য আমরা এগুলো চেষ্টা করছি, আরও যুবকরা আমরা চেষ্টা করবো আমাদের সহযোগিতা করবে, সহযোগিতা করলে আমরা আরও বেশি দূর মানুষের কাছে পৌঁছাতে পারবো।
কিন্তু করোনা কালে আমরা একটা ঘটনা দেখেছিলাম যে অক্সিজেনের একটা ঘাটতি, হাহাকার, কতগুলো যুবক নিয়ে নিয়ে একটা রেড ভলেন্টিয়ার্স তৈরি হয়েছিল, আমি দেখেছিলাম রাজ্যব্যাপী তারা অনেক কাজ করেছিল। তো আমরা চাইবো না যে কখনো সেই ধরনের একটা প্রাকৃতিক বিপর্যয় বা সামাজিক অবক্ষয় নেমে আসুক, তবু যদি এই ধরনের পরিস্থিতি কখনো থাকে, তো আপনারা কি সেই ধরনের পরিস্থিতিতে লড়াই করার জন্য কি মানসিকভাবে আপনার সংস্থা কি প্রস্তুত বলে মনে করছেন?
হ্যাঁ, আমরা চাইবো এরকম পরিস্থিতি কখনোই না আসুক। যদি কখনো সেরকম হয়, পরিস্থিতি বুঝে আমরা চেষ্টা করব পাশে দাঁড়ানোর।
আচ্ছা, এই যে আপনি সরকারি চাকরিজীবী একজন মানুষ, কর্মসূত্রে অন্য জেলায় অবস্থান করছেন, তো সেই জেলায় যে মানুষের অসহায়তাটা আপনার নিশ্চয়ই চোখে পড়েছে, আপনার কি কখনো মনে হয়েছে যে আপনাদের কাজটা এই জেলা ছাড়িয়ে অন্য জেলাতেও নিয়ে যাওয়া প্রয়োজন আছে?
আমার এই এনজিওতে বিভিন্ন জেলা ছেলেরাও রয়েছে, মুর্শিদাবাদের ছেলে আছে, মেদিনীপুরের ছেলে আছে। আমরা ইতিমধ্যে এটাও আমরা চিন্তা ভাবনা করেছি যে আগামী দিন আমরা মেদিনীপুরের আদিবাসী অঞ্চলে আমরা একটা প্রোগ্রাম করার ইচ্ছা রয়েছে। একটা দিন হই হুল্লোড়, তাদের সঙ্গে খাওয়া দাওয়া, তাদের কিছু পোশাক দেওয়া, একটা দিনের জন্যে তাদের মুখে একটা হাসি ফুটিয়ে তোলার, একেবারে আদিবাসী অঞ্চল, বিশেষ করে মেদিনীপুরের প্রান্তীয় অঞ্চলে আমার একটা প্রোগ্রাম করার ইচ্ছা রয়েছে।
আচ্ছা, আপনি যেহেতু সরকারি চাকরিজীবী, নিশ্চয়ই নিশ্চিতভাবে সরকারি চাকরিজীবী বিভিন্ন কলিগ আপনার আছে এবং সমাজের উচ্চস্তরীয় মানুষের সঙ্গেও আপনার যোগাযোগটা আছে। তো এই যে ছাত্র বন্ধুরা, তারা তো নিশ্চিতভাবে আপনার সংগঠনের সদস্য, তারাই ফ্রন্টলাইনার, কিন্তু এই যে কলিগ স্থানীয় যারা আছে তারা কি কোনোভাবে আপনাকে সহযোগিতা করছে?
অবশ্যই, শুধু কলিগ নয়, আমার বন্ধু বান্ধব তারাও অনেকে চাকরি করে, তারা সকলেই তাদের সামর্থ্য অনুযায়ী। তবে একটা কথা আমি বারবারই বলবো, আমরা কারোর কাছে অর্থ চেয়ে নিইনি এবং নেবেও না, কিন্তু আমরা যাকে আমাদের উদ্দেশ্যের কথা জানিয়েছি তারাই আমাদের পাশে দাঁড়িয়েছে। আর পাশে দাঁড়িয়েছে বলেই আজ আমরা এতগুলো কাজ করতে পারছি বা করার সাহসিকতা পারছি। অ্যাকচুয়ালি একার পক্ষে তো এত বড় প্রোগ্রাম করা সম্ভব নয়, আর আমরা সকলকে নিয়ে চলার পথেই বিশ্বাসী, সকলকে নিয়েই চলবো এবং তারা সকলেই আমাকে সহযোগিতা করে।
আচ্ছা, একটা প্রশ্ন আপনাকে সবসময় বলি যে আপনারা যেভাবে দেগঙ্গার বেড়াচাপা তামাম এরিয়ার আপনি গর্ব, আপনার সংস্থা উল্লেখযোগ্য কাজ করে চলেছে, তার জন্য আমরা তো খুবই খুশি। আচ্ছা, ধন্যবাদ আরিফুল মল্লিককে। তার যে সংস্থা আলোর পথিক, একেবারে মানে আলোর দিশার হিসেবে, দিশারি হিসেবে, পাইনিয়র হিসেবে সমাজের বুকে এগিয়ে নিয়ে চলেছে। এইভাবে আমাদের তামাম দেগঙ্গা, হাড়োয়া, উত্তর চব্বিশ পরগনা জুড়ে এই ধরনের অনেক কৃতি সন্তান তাদের কর্মকাণ্ড, তাদের প্রচেষ্টার দ্বারা সমাজকে উপকার করে চলেছে। এই উপকৃত করে তোলা দেওয়া ব্যক্তিত্বের জন্যেই আমাদের আড্ডা উইথ ফ্যাব কুর্নিশ জানাই তাদেরকে, এবং তাদের কর্মকাণ্ড আমাদের সবার সামনে আসুক, আমরা এগিয়ে আসি এই ধরনের সংস্থার কাছে, যারা বিনা স্বার্থে, যারা শ্রমজীবী মানুষ থেকে নিম্নবর্গীয় মানুষের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা করছে। আমরা যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বা সচ্ছল, তারা আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় অনেক খরচ করে ফেলি, সেই খরচকে কেটে সেটে এই ধরনের সংস্থার পাশে এসে দাঁড়ালে নিশ্চিতভাবে এই ধরনের সংস্থা দরিদ্র মানুষের জীবনযাত্রায় আরও উন্নত হাসির মুখ তুলে দিতে পারবে। আরিফুল মল্লিককে অসংখ্য ধন্যবাদ তার সংস্থা এইভাবে কাজ করার জন্যে। অবশেষে একেবারে শেষ লগ্নে এসে দাঁড়িয়েছি। আমাদের চ্যানেলে উপস্থিত হওয়া এবং তার অনুভূতি নিয়ে একেবারে শেষ কথাই আরিফুল মল্লিককে দিয়েই আজকে শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আবারও একবার। আমি চাইবো এই বার্তা সমাজের সমস্ত স্তরে পৌঁছে যাক এবং আরও অনেক যুবক এই সমাজসেবায় লিপ্ত হোক। আমরা সকলকে নিয়ে এগিয়ে চলতে চাই। সকল যদি আমরা পিছিয়ে পড়া সমাজকে আমাদের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসতে না পারি, তাহলে আমাদের সমাজ কোনোভাবেই অগ্রসর হবে না। তাই চাইবো সকলেই পিছিয়ে পড়া সমাজকে নিয়ে একটু ভাবনা চিন্তা করুক আমাদের সার্বিক উন্নয়নের স্বার্থে।
ধন্যবাদ আরিফুল মল্লিককে, ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে। এই ধরনের নানা আলাপ আলোচনা একেবারে আমাদের ঐতিহ্য, সংস্কৃতি, আমাদের কৃতি সন্তান, আমাদের কালচার, সমস্ত কিছুর মেলবন্ধন নিয়ে আড্ডা উইথ ফ্যাব এই চ্যানেলের ওপাল ফোরামে আরিফুল মল্লিক আজ উপস্থিত ছিল। এই ধরনের নানা আলোচনা, আমরা আউটডোর অ্যাক্টিভিটিস সমস্ত কিছু নিয়েই আমরা এগিয়ে চলবো। আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। আড্ডা উইথ ফ্যাবের সঙ্গে থেকে ধন্যবাদ সবাইকে।